এবং আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি লিখিত কিতাবুজ যুহদ, এই কিতাব থেকে একটি হাদিস হযরতে ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটি বর্ণনা করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি হলেন একজন বিশিষ্ট সাহাবী রাসূল, যিনি রাসূলের ইন্তেকালের মুহূর্তে দশ বছর, কোন বর্ণনা অনুযায়ী বারো বছর, কোন কোন বর্ণনায় আছে যে তার বয়স তখন ছিল আট বছর। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত প্রজ্ঞা, এত জ্ঞান আল্লাহ তাআলা দিয়েছেন। এই দেওয়ার পিছনেও রাসূলের দোয়া ছিল। রাসূলের একদিন ওযুর পানি পানির প্রয়োজন ছিল, তো তিনি বদনি এগিয়ে দিয়েছিলেন, পানি ভরে বদনাটা এগিয়ে দিয়েছিলেন। আল্লাহ রাসূল খুশি হয়ে তাকে দোয়া করেছেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল। আল্লাহ তাকে দ্বীনের সহিহ বুঝ দান করিও এবং কোরআনে কারীমের তাফসীরের জ্ঞান তাকে সর্বাধিক দিও। এজন্য যত মুফাসসির আছে তাকে রইসুল মুফাসসিরিন বলা হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন সকল মুফাসসিরদের সর্দার। ওনার তাফসীরই কোরআনে কারীমের ব্যাপারে সবচেয়ে বেশি গ্রান্টেড, গ্রহণযোগ্য। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকত। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কনিষ্ঠ সাহাবী রাসূল অত্যন্ত স্নেহের, যিনি হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। তো হযরত আব্বাস এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, ক্বালা লাহু রাজুলুন রাজুলুন কালিলুল আমালি কালিলুয যুনুব আ'জাবু ইলাইহি। ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, আপনি বলুন তো দেখি, দুইজন ব্যক্তি, এর মধ্যে একজন খুব বেশি ইবাদত বন্দেগী করে তথা নফল ইবাদত বন্দেগী, জিকির, আজকার, তাসবিহ, তেলাওয়াত করে, সাথে সাথে সে গুনাহও বেশি করে। এ আল্লাহর কাছে বেশি প্রিয়, এর কাজটা সবচেয়ে ভালো, নাকি ওই ব্যক্তি ভালো যে নফল ইবাদত বন্দেগী খুব বেশি করে না কিন্তু সে গুনাহ থেকে বাঁচে, ফরজ ইবাদতগুলি ঠিক মতো করে আর সে সমস্ত গুনাহ থেকে বাঁচে, সমস্ত অন্যায় থেকে বাঁচে, শরীয়ত কর্তৃক, আল্লাহ কর্তৃক, রাসূল কর্তৃক নিষিদ্ধ সমস্ত বিষয় থেকে নিজেকে বিরত রাখে, এ বেশি উত্তম? তো তিনি বললেন, লা আ'দিলু বিসসালামা, গুনাহ থেকে বাঁচার চেয়ে উত্তম কোনো ইবাদত নাই।
গুনাহ থেকে বাঁচাটাই হলো সর্বাধিক গুরুত্বপূর্ণ। গুনাহ থেকে বাঁচা, আল্লাহর নাফরমানি থেকে বাঁচা, এটা হাজারো নফল ইবাদত বন্দেগী থেকে উত্তম। হযরত হাকিম উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে একজনে এক হাজার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, আরেকজন হলো কুদৃষ্টি বা কোনো ধরনের বড় ধরনের কবিরা গুনাহ থেকে বাঁচে, কে উত্তম? উনি বলেন ওই এক হাজার রাকাত তাহাজ্জুদ ওয়ালা থেকে গুনাহ থেকে, কবিরা গুনাহ থেকে বাঁচা বেশি উত্তম। এটা এই হাদিস থেকে আসে। লা আ'দিলু বিসসালাম। ফরজ ওয়াজিব এগুলি তো আদায় করতেই হবে, এগুলির কথা এখানে বলা হয়নি। বলা হয়েছে নফল ইবাদত বন্দেগী করে, কিন্তু সাথে সাথে কিছু গুনাহ করে। এর উদাহরণ হলো যে একজন ব্যক্তিকে ডাক্তার সাহেব প্রেসক্রাইব করলো যে আপনি মাল্টিভিটামিন খাবেন প্রতিদিন, বা যেটা শক্তিবর্ধক টনিক, যদি আপনি হার্বাল ওষুধের কথা বলেন তো শক্তিবর্ধক টনিক অথবা মাল্টিভিটামিন ওষুধ তাকে প্রেসক্রাইব করলো, কিন্তু সাথে সাথে উনি হ্যাঁ প্রতিদিন একটু একটু করে বিষ খায়, বিষ যেটা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর, বিষ খায়। তো কোনটা বিস্তার লাভ করবে? অবশ্যই বিষের প্রতিক্রিয়াটাই তার শরীরে সবচেয়ে বেশি বিস্তার লাভ করবে। গুনাহের উদাহরণ হলো বিষ তুল্য, আর নফল ইবাদত বন্দেগী হলো এটা হলো আপনার শক্তিবর্ধক মাল্টিভিটামিন, ভিটামিন, এটা না নিলেও আপনি বেঁচে থাকতে পারবেন, হয়তো দুর্বলতা অনুভব হবে, কোনো সময় হয়তো আপনি দীর্ঘদিন এভাবে থাকলে অসুস্থ হয়ে যেতে পারেন, এটা ফিউচারে, কিন্তু আপনি মরবেন না। কিন্তু যদি বিষ পান করেন অবশ্যই ধীরে ধীরে আপনি মৃত্যুর দিকে ঝুঁকে যাবেন। এই জন্য ডাক্তারদের কাছে যাইলে বলে যে আপনি কি ড্রিঙ্কস করেন, মদ খান? আপনি মদ যদি খান, আপনি যদি সিগারেট খান, তাহলে আপনার ঔষধে কোনো লাভ হবে না, এটা আগে আপনাকে ছাড়তে হবে। বলে কি বলে না? ওষুধ, আপনি এরকম একটা ডিজিজ নিয়ে ডাক্তারের কাছে গেলেন, সিম্পল, আপনি একটা আপনার এই স্টমাকের মধ্যে অথবা আপনার লাংসে অথবা আপনার ফুসফুসে যে কোনো জায়গায় আক্রান্ত হয়েছে, এখন ডাক্তার আপনাকে ফুসফুসের কথাই বলি, ডাক্তার আপনাকে বললো আপনি স্মোকিং করতে পারবেন না, আপনাকে সম্পূর্ণ স্মোক ছাড়তে হবে, ধূমপান ত্যাগ করতে হবে, না হলে আমার এই ওষুধে কোনো লাভ হবে না। বলে কি বলেন? তো হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাসের কথাটাই এটা যে গুনাহ হলো বিষ তুল্য, আর নফল ইবাদত বন্দেগী জিকির আজকার এটা হলো এই মাল্টিভিটামিন, ভিটামিন তুল্য। তা এখন যতই ভিটামিন গ্রহণ করুক, যদি বিষ নেয় তাহলে কোনোভাবে তার লা আদিলু বিসসালাম।
মুক্তি হবে না, একসময় না একসময় তার মৃত্যুর কোলে ঢলতে হবেই। ঠিক কোনো মুমিন যদি সে গুনাহ করে যায় আর প্রচুর পরিমাণে নফল ইবাদত বন্দেগী করে, আখিরাতে তার মুক্তির কোনো গ্যারান্টি নাই। আরেকজন সে বেশি নফল ইবাদত বন্দেগী করে না, কিন্তু সে হিংসা থেকে বাঁচে, মানুষের গীবত শেখায়াত করে না, মানুষের হক নষ্ট করে না, আর সব ফরজ ইবাদত বন্দেগীগুলো করে, ফরজগুলি আদায় করে, এই ব্যক্তি ওই ব্যক্তির তুলনায় বহু আগে জান্নাতে চলে যাবে। এইটা হলো ডিফারেন্স। ধরেন এই যে একটা দোতলা এখানে এসি চলছে, আপনি যদি গ্লাসগুলি খুলে দেন ঠান্ডা হবে না, যত স্পিডে এসি দেন আপনাকে সব বন্ধ করতে হবে। ঠিক এরকম আপনি যদি গুনার দরজা খুলে রাখেন আর যত নফল ইবাদত বন্দেগী করেন, আপনার অন্তরকে প্রশান্ত করবে না, আপনার শরীরকে প্রশান্ত করবে না, রূহকে তাজা করবে না। কারণ গুনার দরজা খোলা, যত স্পিডেই নফল নফল ইবাদত বন্দেগী করেন আপনার দিল প্রশান্ত হবে না, আপনাকে সঠিক মাত্রায় উপকৃত করবে না। আর যদি আপনি গ্লাস বন্ধ করে পাঁচটার জায়গায় তিনটা দিলেন, হয়তো এক ঘন্টা লাগতো সময় ঠান্ডা হওয়ার জন্য, কিন্তু এর জায়গায় হয়তো দেড় ঘন্টা লাগবে, এতটুকু হতে পারে, কিন্তু ঠান্ডা হবেই। ঠিক না বেঠিক? গুনাহ আর নফল ইবাদতের তুলনা হলে এরকম যে আপনি গুনার দরজা খুলে রাখছেন আর নফল ইবাদত বন্দেগী খুব ধুমসে করছেন, আপনাকে নফল ইবাদত বন্দেগী কোনো উপকার পৌঁছাতে পারবে না। এই জন্য গুনাহ থেকে বাঁচা এটা অত্যন্ত ইম্পর্টেন্ট ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহ, তোমরা প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত গুনাহ ত্যাগ করো। গুনাহ কি জিনিস? গুনাহ হইল অবাধ্যতা, যদি আমরা বাংলাতে বলি অবাধ্যতা। কোন আপনার গুরুজন আপনাকে কোনো নির্দেশ দিয়েছেন, সেটা আপনি না করা, এটা গুনাহ, এটা অবাধ্যতা। আপনার পিতা মাতা গুরুজন আপনাকে কোনো নির্দেশ করেছেন যেটা আল্লাহর নির্দেশের সাথে সাংঘর্ষিক নয়, এরকম কোনো নির্দেশ করেছেন, আপনাকে মান্য করা জরুরি, আপনি মানেন না, এটা অবাধ্যতা। আর এটা আল্লাহ আল্লাহ রসুলের ব্যাপার হলে এটাকে গুনাহ বলে, এটাকে মাসিয়াত বলে। এই গুনাহ আর মাসিয়াত একই শব্দ, দুইটা দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ আল্লাহ রসুলের অবাধ্যতা করা, এটাকে গুনাহ বলা হয়। এই জন্য অনেক সময় আমাদের অনেক ভাই জিজ্ঞাসা করে এটা সগীরা কবির না কবিরা গুনাহ, মানে সগীরা হইলে করবো, কবিরা হইলে অসুবিধা ছেড়ে দেব। তাহলে থানভী রহমতুল্লাহ আলাইহি এটার একটা উদাহরণ দিয়েছেন। উনি উনি বলেন যে দামি ওয়ার্ড্রপের মধ্যে আপনার দামি কাপড় চোপড় রাখছেন, এখন কোনো বোকা এই এই বলে কোনো আগুনের আঙ্গারা বা কয়লা এই বলে রাখবে যে এটা তো ছোট, এটা কাপড় থাকুক, দামি কাপড় চোপড় ঈদে সবার জন্য দামি কাপড় চোপড় কিনছেন, ঈদ পরবর্তী এটাকে যেখানে সংরক্ষণ করেছেন সেই ওয়ার্ড্রপের মধ্যে বা কাপড় রাখার যে দামি জায়গা, সেখানে আপনি একটা কয়লাও রেখে দিলেন।
এটা ধরেন একটা কয়েলের মাথায় হইলো আর কি, কয়লা অতটুকু সামান্য পরিমাণ আপনি রেখে দিলেন, কোনো বোকা কি এরকম করবে? করবে না। তো এরকম সগীরা কবিরার ব্যাপারে প্রশ্ন করা মানে কি আপনার ইমানের জন্য দুটোটাই ক্ষতিকর। একটা ক্ষতি হলো ধীরে ধীরে হবে, লম্বা সময় লাগবে, আর একটা হলো মানে তখন ডিরেক্টলি এফেক্ট হবে না আপনি। এই তো কবিরা সগীরার বেশ কম। সগীরা গুনাহ যদি বারবার করে এটা কবিরা রূপান্তরিত হয়ে যায়। একটা সগীরা গুনাহ যদি বারবার করে এটা কি হয়ে যায়? কবিরা গুনায় রূপান্তরিত হয়ে যায়। এই জন্য যদি আপনি এই কথা বলে গুনাহ করতে থাকেন, অভ্যস্ত হয়ে যান যে সগীরা গুনাহ অসুবিধা কি, ধীরে ধীরে আপনাকে কবিরা গুনায় নিয়ে যাবে। এই জন্য কুদৃষ্টি দেওয়া, এটা যখন গুনায় রূপান্তরিত হয় তখন এটা কবিরাতে পরিণত হয়, কিন্তু বারবার কুদৃষ্টি দেওয়া এটা কবিরা গুনাহ, প্রাথমিকভাবে এটা কবিরা গুনাহ। এই জন্য হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল বলছেন, ফাইন্না লাকান নাযরাতাল উলা, যে প্রথম দৃষ্টি পড়ে গেছে এটা তোমার গুনাহ হবে না, কিন্তু তুমি ভালো করে তাকাইলা, সবকিছু ভালো করে মোতালা করলা, স্টাডি করলা, তো এটা কবিরা গুনাহ নিশ্চিত। যে প্রথম দৃষ্টি পড়ে গেছে এটার জন্য তোমার গুনাহ লেখা হবে না, কিন্তু আপনি বারবার দৃষ্টি দিচ্ছেন, কবিরা গুনাহ রূপান্তরিত হয়ে যাবে। এই জন্য কোরআনে কারীমের একটি আয়াত আছে যে যেখানের মধ্যে আছে এই কথা যে তোমাদের ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। এই আয়াতের তাফসীরের মধ্যে, তাফসীরে জালালাইনের হাশিয়া টিকার মধ্যে লেখা আছে হাদিসের উদ্ধৃতি দিয়ে যে একজন সাহাবী রাসূল তিনি খেজুরের ব্যবসা করতেন। তো খেজুরের দুই ধরনের উনি ডিসপ্লে ঠিক করছেন, ভালো মন্দ। আমাদের সামনে দেখবেন মুদি দোকানের মধ্যে চাল ডাল এগুলি ডিসপ্লে করে, এক একটা বস্তা এক একটা করে রাখে, চালের মধ্যে কয়েকটা ক্যাটাগরি রাখে। তো খেজুরের এরকম কয়েক ক্যাটাগরি রেখেছিলেন। তো এক মহিলা কাস্টমার আসছে, সাহাবী আসছে, ওনার মানে সেখানে কুমতলব ছিল, উনি বলে যে আমার গুদামের মধ্যে আরো ভালো খেজুর আছে, আপনি সেখান থেকে নেন। এ বলে গুদামে নিয়ে তাকে চুমু খেয়েছে। এটা শরীয়তের দৃষ্টিতে কি? ওই সাহাবী, তিনি তো সাহাবী, তাড়াতাড়ি ওনার অনুভূতি আসলো, নাউজুবিল্লাহ আমি তো আল্লাহ নাফরমানি করে ফেলছি। সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব কথা শুনাইলেন, কি ঘটনা ঘটেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যে এই যে নামাজ পড়েছো বা তওবা ইস্তিগফার করেছো, এর জন্য আল্লাহ তাআলা তোমার এই গুনাহ মাফ করে দিয়েছেন। সেখানে টিকায় লেখা আছে এটা ছিল ছোট কবির সগীরা গুনাহ প্রাথমিক পর্যায়ে, যদি এটা আরো বড় গুনার দিকে ধাবিত করতো তাহলে এটাও কবিরা গুনায় রূপান্তরিত হয়ে যেত। এজন্য ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। কোন গুনাহকে ছোট মনে করে বারবার করতে থাকা এটা কবিরা গুনাহ।
এই জন্য গুনাহের আপনি পৃথিবীতে যত অশান্তি দেখতে পাচ্ছেন সবগুলির পিছনে কোরআন ও হাদিস যেটা বলে সেটা হলো আমাদের নাফরমানি, আমাদের গুনাহ এর জন্য প্রধানতম দায়ী। গুনাহ যদি ছেড়ে দেয় বান্দা, তো আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর মধ্যে বরকত দিয়ে দিবেন। সূরা নূহের মধ্যে আল্লাহ তাআলার ওয়াদা, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। ফাকুল ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ তাআলা তোমাদের ক্ষমা করে দিবেন। পাশাপাশি তোমাদের কিছু বেনিফিট দিবেন, পাঁচটা উপকার তোমাদেরকে দিবেন, পাঁচটা লাভ তোমাদের হবে। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তোমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করে দিবেন। তো বৃষ্টি হলে কি লাভ হবে? দেখবেন গত পরশুর বৃষ্টিতে মোটামুটি ফসল এবং সমস্ত গাছপালার রং পরিবর্তন হয়ে গেছে। এবং বৃষ্টি যদি না হয় তাহলে পৃথিবীর কোনো শস্য উৎপাদন হবে না। আমি একটা বিবিসির রিপোর্ট দেখেছি যে পৃথিবীতে দামি একটা মশলা আছে, এটাকে আমরা জাফরান বলি। এই জাফরান উৎপাদন হয় কয়েকটি নির্ধারিত জায়গা, এর মধ্যে একটা হলো কাশ্মীর, আমাদের ভারত উপমহাদেশে, স্পেন এবং আফগানিস্তান, পাকিস্তানে কিছু কিছু হলে সামান্য হয়। তো জাফরানের উৎপাদন বলতেছে জাফরানের দাম দিন দিন বাড়ছে কেন? ওদের তথ্য হলো যে যে পরিমাণ বৃষ্টি আগে হইতো সেই পরিমাণ বৃষ্টি এখন আর হয় না, যার কারণে জাফরান উৎপাদন হয় না। এক গ্রাম জাফরান অনেক দাম, এক কেজি তিন চার লাখ টাকা, তিন লাখ চার লাখ, সোনা।